দেগঙ্গায় নবনির্বাচিত জেলা কংগ্রেস সভাপতির সংবর্ধনা ও বিজেপি হামলার প্রতিবাদে মিছিল। দেগঙ্গা ব্লক কংগ্রেস কমিটির সভাপতি মেয়ারাজ বৈদ্যের আহ্বানে উত্তর 24 পরগনা জেলা কংগ্রেস গ্রামীণের নবনির্বাচিত সভাপতি সম্মানীয় শিবমাল্য বোস মহাশয়ের সংবর্ধনা সভা আজ অনুষ্ঠিত হয় বেড়াচাপা ধানবাজার ব্লক কংগ্রেসের কার্যালয়ে। অনুষ্ঠানে নবনির্বাচিত সভাপতিকে ফুলের শুভেচ্ছা ও সংবর্ধনা জানানো হয়। উপস্থিত নেতৃত্ববৃন্দ কংগ্রেসের সাংগঠনিক শক্তি বৃদ্ধির অঙ্গীকার করেন এবং সাধারণ মানুষের পাশে থেকে আন্দোলন জোরদার করার আহ্বান জানান। অন্যদিকে গত 29শে আগস্ট শুক্রবার বিজেপি আশ্রিত দাঙ্গাবাজদের দ্বারা প্রদেশ কংগ্রেস দপ্তর বিধান ভবনে হামলার ভাঙচুরের ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করা হয়। উক্ত হামলায় দোষীদের দ্রুত গ্রেপ্তার করার দাবিতে দেগঙ্গার বেড়াচাপায় প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। সভা ও মিছিলে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা কংগ্রেস গ্রামীণের সভাপতি শিবমাল্য বোস, জেলা কংগ্রেস গ্রামীণ সংখ্যালঘু ও ওবিসি বিভাগের প্রাক্তন চেয়ারম্যান আশিক ইকবাল লালটু, জেলা কংগ্রেস গ্রামীণ সম্পাদক বিষ্ণুপদ সাহা, প্রদেশ যুব কংগ্রেস সম্পাদক রেজাউল চৌধুরী, জেলা কংগ্রেস নেতা বাবুয়া, দেগঙ্গা ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক আলফিক্কার মোল্লা, আব্দুল লতিফ, ব্লক সহসভাপতি আব্দুল সামাদ মোল্লা, ব্লক কংগ্রেস সম্পাদক আব্দুল গনি সর্দার, ফজর আলী রুহুল আমিন, ব্লক কৃষক কংগ্রেস সভাপতি আলাউদ্দিন মণ্ডল, ব্লক যুব কংগ্রেস সভাপতি মনিরুল মণ্ডল, আইএনটিইউসির সভাপতি আয়ুব আলী, হাদিপুর 1 অঞ্চল কংগ্রেস সভাপতি আনোয়ারুল ইসলাম, বেড়াচাপা 2 অঞ্চল কংগ্রেস সভাপতি গৌতম দাস, বেড়াচাপা 1 অঞ্চল যুব কংগ্রেস সভাপতি ফিরোজ মণ্ডল, আমুলিয়া অঞ্চল কংগ্রেস সভাপতি শহীদুল হক, চাকলা অঞ্চল কংগ্রেস সভাপতি আব্দুল সামাদ মণ্ডল, দেগঙ্গা ব্লক কংগ্রেস সোশ্যাল মিডিয়া সেলের চেয়ারম্যান মমিনুল হক। এছাড়াও বিভিন্ন স্তরের কংগ্রেস কর্মী নেতা উপস্থিত থেকে নবনির্বাচিত সভাপতিকে শুভেচ্ছা জানান এবং বিজেপির নৈরাজ্যের বিরুদ্ধে আন্দোলনকে আরও তীব্র করার বার্তা দেন।
ভোট চোর, গদি ছোড়। ভোট চোর, গদি ছোড়। ভোট চোর, বন্দে মাতরম।
গদি ছোড়। বন্দে মাতরম।
কংগ্রেস জাতীয় কংগ্রেস।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
রাহুল গান্ধী।
জিন্দাবাদ।
রাহুল গান্ধী।
জিন্দাবাদ।
অধীর রঞ্জন চৌধুরী।
জিন্দাবাদ।
শুভঙ্কর সরকার।
জিন্দাবাদ।
মাল্য বোস।
জিন্দাবাদ।
নিয়ারাজ বৈদ্য।
জিন্দাবাদ।
ভোট চোর।
গদি ছোড়।
ভোট চোর। ভোট চোর।
গদি ছোড়।
গতকাল বিধান ভবন আক্রমণ করা হলো কেন? বিজেপি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কার স্বার্থে বিধান ভবন আক্রমণ হলো? বিজেপি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রাকেশ সিংকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না, কার স্বার্থে? তৃণমূল তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কার স্বার্থে রাকেশ সিংকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না? বিজেপি তুমি, তৃণমূল তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দিদি মোদির শেখ।
বিজেপির চামড়া বিজেপির চামড়া
তুলে দেবো আমরা। তুলে দেবো আমরা।
বিজেপির চামড়া
তুলে দেবো আমরা।
দিদি মোদির সেটিংয়ের বিরুদ্ধে জাতীয় কংগ্রেস রাজপথে লড়ছে,
লড়বে, লড়ছে, লড়বে।
দিদি মোদির সেটিংয়ের বিরুদ্ধে রাজপথে।